এই সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনাকে একজন সাহাবী জিজ্ঞাসা করল, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবীর সাহাবী সাদ, তোমাকে আল্লাহর রাসূল জান্নাতি বলেছেন, আমাদেরকে 3 দিন বলেছেন, কেন বলেছেন জানতে চাই। তুমি এমন কি নেক আমল করো যেই নেক আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তোমাকে দুনিয়াতে জান্নাতি আশারায়ে মুবাশশারার মধ্যে একজন ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। 3 দিন এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জান্নাতি সাহাবীর বাড়ির মধ্যে ছিলেন, রাত্র জেগে পাহারা দিয়েছিলেন। কি এমন কাজ করে যেই কাজের কারণে, কি এমন আমল করে ওই আমলের কারণে আল্লাহর নবী সাহাবীকে জান্নাতি ঘোষণা করেছেন। বলি সুবহানাল্লাহ। 3 দিন দেখলেন, 3 দিন দেখার পরে সাহাবী দেখতেছেন আমরা যেমনে ঘুমাই সাহাবীও এমনে ঘুমায়, আমরা যেমন বাজার করি সাহাবীও বাজার করে, আমরা যেমন নামাজ পড়ি সাহাবীও নামাজ পড়ে, ব্যতিক্রম কোনো আমল এই সাহাবীর মধ্যে দেখেন নাই। বলেন সুবহানাল্লাহ। 3 দিন পরে জিজ্ঞাসা করলো, গো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, দু জাহানের বাদশা নবী আপনাকে জান্নাতি সাহাবী বলেছেন, কারণ কি? আমি আজকে 3 দিন পর্যন্ত আপনার বাসায় আমি দেখলাম আমরা যা আলোচনা করি, আমরা যা আমল আখলাক করি, আপনিও তো তাই করেন, কিন্তু বাড়তি কোনো আমল তো আপনার মধ্যে আমি দেখি নাই। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী সাহাবী সাদ ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি কোনো বাড়তি কোনো আমল করি না, কিন্তু হ্যাঁ আমি এমন একটা আমল করি যেই আমলের কারণে আল্লাহর নবী আমাকে জান্নাতি বলতে পারেন।
যারা জুলুম করেছে তারা অবশ্যই শাস্তি পাবে। কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ। যারা জুলুম করেছে, জমিনের উপরে মানুষের প্রতি অন্যায় করেছে, অন্যায়ভাবে মামলা দিয়েছে, অন্যায়ভাবে জুলুম করে জমিন হরণ করে নিয়েছে, অন্যায়ভাবে ব্যবসা বাণিজ্য নিয়ে গিয়েছে, তারা রাতের ঘুম এখন হারাম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যারা জুলুম করবে তাদের কোনো ঘুম নাই। আমার তো ঘুম হয়েছে সুন্দর, আপনাদের হয়েছে কিনা? কেন আপনারা জুলুমকারীদের পক্ষে ছিলেন না, জুলুম করেনও নাই।
কখনো জুলুম করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? তারা কখনো অন্যায় কাজ করতে পারে না, তারা কখনো মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না, তারা কখনো মানুষের ঘর বাড়ি নষ্ট করতে পারে না, ভেঙে দিতে পারে না। যাদের অন্তরে কার ভয় থাকে? আল্লাহর ভয় থাকে। আজকে যারা মনে করতেছেন যে আমরা তো পাওয়ারে চলে আসছি, এই জন্য মাজার ভেঙে ফেলবেন, মন্দির ভেঙে ফেলবেন, সাধারণ মানুষের ঘর বাড়ি ভেঙে ফেলবেন, মনে রাখবেন আপনাদের জন্য জুলুমের, আপনারাও যদি জুলুম করেন আপনাদের জন্য বিচার নিবেন কে? আল্লাহ তাআলা আপনারও বিচার করবে। এই জন্য আমরা যারা আছি আমরা কাউকে কষ্ট দিব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল, মক্কা বিজয়ের পরে আমার নবীকে মক্কার মানুষ 2 বছর কারাগারে রেখেছিলেন, কত কষ্ট দিয়েছিলেন, নির্যাতন করেছিলেন। নবীর চাচা হামজাকে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কলিজা ছিঁড়ে ফেলেছিলেন, তারপরেও আল্লাহ রাসূল তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। ক্ষমা করে দেওয়া কার আদর্শ? আমার নবীর আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমা করে দেওয়া কার আদর্শ? এই ক্ষমার মাধ্যমে শান্তি ফিরে আসতে পারে। যদি আপনি আমি ক্ষমা না শিখি তাহলে আগামীতে আমিও শান্তিতে থাকতে পারবো না। যারা এই সুযোগে, আমি দেখেছি অনেক দুর্বৃত্ত উগ্রপন্থী যারা, তারা আল্লাহর ওলিদের মাজারগুলি ভেঙে দিচ্ছে। অথচ এই দেশের মধ্যে ইসলাম প্রচার করেছেন আউলিয়া কেরামগণ। মাজারে যদি কোনো অনইসলামিক কাজ হয়, মাজারে যদি কোনো খারাপ কার্যকলাপ হয়, প্রশাসনের মাধ্যমে, সরকারের মাধ্যমে তা বিচার করা হবে, ঠিক কিনা? সরকার মনে করলে বন্ধ করে দিবে, সরকার মনে করলে খোলা রাখবে। আপনি আমার বাপের ক্ষমতা নাই ওইখানে হাত দেওয়া, কথা বলেন ঠিক কিনা? কেউ মন্দির ভাঙবেন না, কোনো হিন্দুর বাড়িতে লুণ্ঠন করবেন না, কোনো যারা এদেশে বাস করে হিন্দু, তারাও আমাদের ভাই বাংলাদেশি, কথা বলেন ঠিক কিনা? তারা যদি কোনো অন্যায় করে প্রশাসন এখন বিচার করবে। এই জন্য আমরা যারা বাংলাদেশে বাস করি, আমরা সকলে বাঙালি, আমরা সকলে ভাই, আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, মায়া রাখবো, কারো ক্ষতি করার চেষ্টা করব না। ক্ষতি করার সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুয যালিমুন। তোমরা মনে করো না দুনিয়ার মধ্যে তোমরা জুলুম করলে সেটা আমি আল্লাহ জানি না, অবশ্যই আমি আল্লাহ জানি এবং দেখি, গাফেল নয়। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্যে আমাদেরকে সব কাজ বুঝে শুনে করার দরকার আছে না নাই? আপনারা বলেন, যখন সরকার ক্ষমতায় ছিল আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা সুন্নি দাবি করি, আমরা একটা মাদ্রাসায় হাত দিয়েছি, কওমি মাদ্রাসা বেড়েছে না কমেছে? বাড়ছে। সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা বাড়ছে, কোনো মাদ্রাসায় হাত দেওয়া হয় নাই। এই জন্য মনে রাখবেন, আপনার সাথে আমার মতের দ্বিমত হতে পারে। চার মাযহাবের ইমাম চার মত ছিল, এই জন্য তারা মারামারি করে নাই, একে অপরকে কাফের ফতোয়া দেয় নাই। আমার মত থাকতে পারে, আপনার মত থাকতে পারে, আপনি উপস্থাপন করুন, আপনারটা সহি হলে মানুষ মেনে নিবে, আর আমারটা সহি হলে মানুষ মেনে নিবে। এই জন্যই মতের কারণে মারামারি করবেন না, মতের কারণে কি করবেন না, কারোর সাথে তর্কে জড়াবেন না, খবরদার। যেই পুলিশগুলি জুলুম করেছে, আমি বলেছিলাম আদালত যদি বিচার না নেয়, পুলিশ যদি ওসি যদি থানার মধ্যে মামলা না নেয়, পৃথিবীর চেয়ারম্যান মেম্বার সরকার প্রধান যদি মামলা না নেয়, মামলা দিবেন কার কাছে? আমি কি বলেছিলাম এই কথা? অবশ্যই বলেছিলাম। এই জন্য দেখেন আল্লাহর বিচার, এই পুলিশগুলি এমনভাবে রাবার বুলেট মেরেছে ছাত্রদের বুকের মধ্যে। এখন ভিডিওতে দেখা যাচ্ছে আজকে পুলিশের কি অবস্থা, চেইন অফ কমান্ড ভেঙে গেছে। এই জন্য সাবধান, কেউ যদি অন্যায় কাজ করতে বলে আপনি পদত্যাগ করেন, আমি পারবো না। আপনি যে দল করেন না কেন, আপনাকে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? আল্লাহ রসুলকে ভালোবেসে হকের পথে থাকবেন। আমার নেতা যদি আমাকে খারাপ কাজ করতে বলে, আমি ওই নেতাকে তালাক দেব, কথা বলেন ঠিক কিনা? আমার নেতা যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করতে বলে, ওই নেতারও তালাক, ওই নেতা 14 গোষ্ঠী তালাক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নেতা আপনার কবরে যাবে না। যে ওসি আপনাকে হুকুম দিয়েছে গুলি করার জন্য, উনি কবরে যাবে না। এই জন্য মনে রাখবেন বাবা, আল্লাহ অবশ্যই আছেন, থাকবেন, ছিলেন, আছেন, থাকবেন। এই জন্য কারো প্রতি হিংসা নয়, কারো প্রতি বিদ্বেষ নয়, কারো প্রতি খুনাখুনি মারামারি রাহাজারি নয়। ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেওয়ায় রাসূলুল্লাহর সুন্নাহ আদর্শ, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জান্নাতি সাহাবীর কথা বলেছিলেন। কি বলেছিলেন? জান্নাতি সাহাবী, দুনিয়ার মধ্যে জান্নাতি সার্টিফিকেট পেয়েছে। তিনার নাম হলো সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। আমার রসুলের মামা ছিলেন, মা আমেনার ভাই ছিলেন। বলি সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বলতে ভয় পান? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনাকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবীর সাহাবী সাদ, তোমাকে আল্লাহর রাসূল জান্নাতি বলেছেন, আমাদেরকে 3 দিন বলেছেন, কেন বলেছেন জানতে চাই। তুমি এমন কি নেক আমল করো যেই নেক আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তোমাকে দুনিয়াতে জান্নাতি আশারায়ে মুবাশশারার মধ্যে একজন ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। 3 দিন এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জান্নাতি সাহাবীর বাড়ির মধ্যে ছিলেন, রাত্র জেগে পাহারা দিয়েছিলেন। কি এমন কাজ করে যেই কাজের কারণে, কি এমন আমল করে ওই আমলের কারণে আল্লাহর নবী সাহাবীকে জান্নাতি ঘোষণা করেছেন। বলি সুবহানাল্লাহ। 3 দিন দেখলেন, 3 দিন দেখার পরে সাহাবী দেখতেছেন আমরা যেমনে ঘুমাই সাহাবিও এমনে ঘুমায়, আমরা যেমন বাজার করি সাহাবিও বাজার করে, আমরা যেমন নামাজ পড়ি সাহাবিও নামাজ পড়ে, ব্যতিক্রম কোনো আমল এই সাহাবীর মধ্যে দেখেন নাই। বলেন সুবহানাল্লাহ। 3 দিন পরে জিজ্ঞাসা করলো, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, দু জাহানের বাদশা নবী আপনাকে জান্নাতি সাহাবী বলেছেন, কারণ কি? আমি আজকে 3 দিন পর্যন্ত আপনার বাসায় আমি দেখলাম আমরা যা আলোচনা করি, আমরা যা আমল আখলাক করি, আপনিও তো তাই করেন, কিন্তু বাড়তি কোনো আমল তো আপনার মধ্যে আমি দেখি নাই। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী সাহাবী সাদ উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি কোনো বাড়তি কোনো আমল করি না, কিন্তু হ্যাঁ আমি এমন একটা আমল করি যেই আমলের কারণে আল্লাহর নবী আমাকে জান্নাতি বলতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে সে আমলটা কি? সে আমলটা হলো আল্লাহর নবী বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হিংসা হইতে দূরে থাকো। কি হইতে? কথা কয় না, কি হতে? হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ।
যেমন আগুন শুকনা কাঠকে, আগুনের মধ্যে যখন আপনি একটা শুকনা কাঠ দিবেন, সঙ্গে সঙ্গে আগুনে ওই শুকনা কাঠকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবে। একজন মানুষের অন্তরের মধ্যে যখন হিংসা জাগ্রত হয়, ক্ষোভ অভিমান জাগ্রত হয়, তখন ওই মানুষটার আমলগুলি হিংসার কারণে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। তাহলে আমি কোনো মুসলমানকে হিংসা করি না, আল্লাহ নবী সাহাবী বলতেন, বলি সুবহানাল্লাহ। আরেকটা আমল করি, কি আমল? আরেকটা আমল হলো যে আমি যখন ঘুমাইতে যাই, আমি আমার সকল মুসলমান ভাইকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। একটু আস্তে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যখন ঘুমাতে যাই, ঘুমাবার পূর্বে আমি আমার সকল মুসলমান ভাইকে ক্ষমা করে দিই ঘুমাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল ক্ষমার আমল করার জন্য, হিংসার বিদ্বেষ না থাকার কারণে আল্লাহ রসুল একজন সাহাবীকে জান্নাতি বলেছেন। তিনার নাম হলো সাদ বিন আবু ওয়াক্কাস। তিনার মাজার এখন চীনের মধ্যে আছে। বলে সুবহানাল্লাহ। কোথায়? চীনে। তিনি বাংলাদেশে এসেছিলেন। অনন্য একজন সাহাবী, আমার নবীজির মামা ছিলেন, হযরতে মা আমেনার ভাই ছিলেন, বলেন সুবহানাল্লাহ। তো আজকে থেকে আমরা হিংসা করব কিনা? আওয়াজ বুঝাতে করবেন, হিংসা রাখবেন কিনা অন্তরে? আমরা আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। হ্যাঁ, যারা জুলুম করেছে তারা অবশ্যই শাস্তি পাবে, কথা বলেন ঠিক কিনা? যারা জুলুম করেছে, জমিনের উপরে মানুষের প্রতি অন্যায় করেছে, অন্যায়ভাবে মামলা দিয়েছে, অন্যায়ভাবে জুলুম করে জমিন হরণ করে নিয়েছে, অন্যায়ভাবে ব্যবসা বাণিজ্য নিয়ে গিয়েছে, তারা রাতের ঘুম এখন হারাম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যারা জুলুম করবে তাদের কোনো ঘুম নাই। আমার তো ঘুম হয়েছে সুন্দর, আপনাদের হয়েছে কিনা? কেন আপনারা জুলুমকারীদের পক্ষে ছিলেন না, জুলুম করেনও নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবসময় খেয়াল রাখবেন, আপনার আমার ক্ষমতা 5 বছর, 10 বছর, 20 বছর, 40 বছর, কিন্তু রব্বে করিমের ক্ষমতা অনন্তকাল অসীম পর্যন্ত কিয়ামত পার হয়ে যাবে, আল্লাহর ক্ষমতা শেষ হবে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা নিয়ে নেন। এটা আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে ক্ষমতা আসবে যাবে, আল্লাহ তো আছেন। কবরে হাসরে পুলসিরাতে মিজানে আমার রসুল আপনার পক্ষে কথা বলবে, যদি রসুলুল্লাহর আদর্শে আপনি চলেন। কথা বলেন ঠিক কিনা? আজকে জুমার আলোচ্য বিষয় হলো, আল্লাহ তাআলা বলেন, হে মুসলমানরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না, এবং শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। বলেন সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিও না। আর শুধু তাই নয়, যে শয়তানের সাথে তোমরা মিলেমিশে গুনাহের কাজ করো, ওই শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু। বলেন সুবহানাল্লাহ। খারাপ কাজ আছে, এটা শয়তানে আপনাকে ধোকা দিয়ে করায়। তাহলে শয়তান আপনার শত্রু, এটাকে আপনার জানার দরকার আছে না নাই? আছে না নাই? শয়তান আপনার শত্রু, এটা কে বলেছেন? না আমি বলছি? কে বলেছেন? আল্লাহ বলেছেন। এই জন্য শয়তানের ফাঁদে পা দিয়ে কত ভালো মানুষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন না। আল্লাহ তাআলা বলেছেন শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এখন আসেন, আপনি যদি ভালো মুসলমান হতে চান, আপনাকে এলেম শিক্ষা করার দরকার আছে না নাই? কি এলেম? ছবি আঁকা, চারুকলা আর্ট করা, বাংলা বই পড়া? না, আপনাকে দ্বীনি এলেম শিখতে হবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ করেছেন আল্লাহ। এখন অনেকে বলেন, হুজুর আমি তো বুড়া হয়ে গিয়েছি, আমার তো দাড়ি ফাইকে গেছে, আমার কি এলেম শিখতে হবে কিনা? আল্লাহর নবী বলেন, দোলনা থেকে কবর পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত এলেম শিক্ষা করা আপনার জন্য জরুরি। বলেন সুবহানাল্লাহ। দেখেন, কেউ যদি বাংলা অঙ্ক ইংরেজি না জানে, এই লোকটা দুনিয়াতে চলতে পারে কিনা? কথা বলেন, পারে কিনা? পারে। বাংলা অঙ্ক ইংরেজি না জানলে হাতের বউ আছে, বাচ্চা আছে, হাতে টিয়া চিনে, পয়সা চিনে, জায়গা জমিনের বাঘ চিনে, সব চিনে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবী বলেন, কেউ যদি দ্বীনি এলেম শিক্ষা না করো, কবর পর্যন্ত তাদের রাস্তা বন্ধ হয়ে যাবে, হাসর পর্যন্ত তারা রাস্তা খুঁজে পাবে না। সুবহানাল্লাহ।
তাহলে কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? আছে না নাই? এখন অনেকে বলবেন, হুজুর আমি তো বুড়া হয়ে গেছি, আমি আর কি দিন শিখব? না রে বাবা না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করেন, তিনার বয়স ছিল 38। কত বছর? কথা কয় না, কত বছর? 38 বছর বয়সে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার নবী থেকে কোরআন শিখেছেন, হাদিস শিখেছেন, ইলমে দ্বীন শিখেছেন, সমস্ত ইসলামিক ইলম হযরতে আবু বকর শিক্ষা গ্রহণ করেছেন। তারপরে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। কথা বলেন ঠিক কিনা? তা আপনি আর কি করবেন? আল্লাহ রাসূল বলছেন যে 38 বছর বয়সে যদি সিদ্দিক আকবর কোরআন শিখতে পারে, হাদিস শিখতে পারে, আপনি কে? শুধু তাই নয়, আল্লাহর নবীর ছোট চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, কি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, যিনাকে তাফসীর জগতের জনক বলা হয়, সুবহানাল্লাহ বলবেন না? যার তাফসীর এখনো পর্যন্ত 1400 বছর পর্যন্ত অক্ষত রয়েছে, সেরাদের মধ্যে রয়েছে, বলেন সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনার বয়স যখন 75 বছর, তিনি তখন ইসলাম গ্রহণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। কয় বছর? কথা কয় না, কয় বছর? 75 বছর বয়সে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন, সারা পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর কারক হয়েছেন। এখনো তিনার তাফসীর পরে পরে আলেমরা আলোচনা করে, বলেন সুবহানাল্লাহ। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আপনি বৃদ্ধ হয়ে গেছেন এই মনে করে আপনি কোরআন হাদিস অল্প কিছু শিখবেন না, নামাজের নিয়ত শিখবেন না, দোয়া দরুদ শিখবেন না, 11টা সূরা শিখবেন না, কিভাবে ওযু করতে হয় তা শিখবেন না, এটা হবে না, এটা হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে জ্ঞান দরকার হয়, সমাজে চলার জন্য যে ইসলামিক জ্ঞানের প্রয়োজন হয়, ওই জ্ঞানটা আপনাকে অর্জন করতে হবে। তাহলে আপনি কবর হাসর পুলসিরাতের রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আপনি মনে করবেন না কোরআন শরীফ বাংলা বইয়ের মতো, না, সারা পৃথিবীর যদি সমস্ত বই একসাথে করলেও কোরআনের একটা আয়াতের সমান হবে না, একটা অক্ষরের সমান হবে না, বলেন সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এলেম শিখার দরকার আছে না নাই? এই কোরআনের এলেম, ওহির এলেম যদি আপনার অন্তরে নিতে পারেন, তাহলে আপনি কোনোদিন পাপ করতে পারতেন না, আপনি কোনোদিন জুলুম করতে পারতেন না, আপনি কোনোদিন পরের হক নষ্ট করতে পারতেন না, আপনি কোনোদিন সমাজের মধ্যে ব্যভিচার অন্যায় করতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? তো কোরআনের এলেম নেওয়ার পরে আমাদেরকে আমল করার দরকার আছে না নাই? কথা কয় না, আমল করার দরকার আছে না নাই? তাহলে আল্লাহ যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা পরিপূর্ণ ঈমানদার না হয়ে কবরের মধ্যে আসিও না। পরিপূর্ণ ঈমানদার হতে হলে আপনাকে কি করতে হবে? কোরআনের এলেম, ওহির এলেম, হাদিসের এলেম অন্তরে জ্ঞাপন করতে হবে, অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আপনি দেখেন অনেকেই বলে হুজুররা যে পড়া পড়ে এগুলার মধ্যে কি নাই? এলেম নাই। আমরা বাংলা যা পড়ি এটাই এলেম। এরকম পাবলিক আছে না নাই? তাদেরকে বামপন্থী বলা হয়। কি বলা হয়? নাস্তিক বলা হয়। বাদশাহ আলমগীর তিনার দরবারে একজন বলতেছে যে হুজুরা কিচ্ছু জানে না। মন্ত্রী বলতেছে হুজুরা কিচ্ছু জানে না, কোরআন শরীফ পড়ে আর হাদিস পড়ে আর কি জানবো। তখন একদিন বাদশাহ আলমগীর রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন মন্ত্রীকে বলছেন, মন্ত্রী এই যে এত বড় দিঘি দেখা যায়, বলতো ওই দিঘির মধ্যে কয় গ্লাস পানি হবে? মন্ত্রী কয় আরেকটা পুকুর খনন করতে হবে, তারপরে গ্লাস দিয়া মাপ দিয়া যতটা হয় ততটা। একজন আলেম আসতেছে, তখন আলেমকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি বলেন এই এত বড় দিঘির মধ্যে কয় গ্লাস পানি হবে? তখন আলেম উত্তর দিচ্ছেন যে যদি এই পুকুরের মতো একটা গ্লাস হয় তাহলে এক গ্লাস হবে। সুবহানাল্লাহ। যদি অর্ধেক অর্ধেক হয় তাহলে দুই গ্লাস হবে, যদি চার ভাগে চারটা গ্লাস করা হয় চার গ্লাস হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুরদের এলেম আছে না নাই? আছে না নাই? এই জন্য আপনাকেও এলেম শিখতে হবে। আপনি যদি এলেম না শিখেন, এই নামাজ, কালাম, রোজা, তাসবিহ, তাহলিল, মাসআলাগুলি কিভাবে শিখবেন? তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? এলেম শিখতে হবে। আল্লাহর দরবারে যেতে হবে, কবরে যেতে হবে। মনে করবেন না কবরে যাওয়া লাগবে না, এরকম মনে করবেন না, খবরদার। আল্লাহ তাআলা আমাদের অন্তরে হেদায়েতের নূর দান করে, সকল বলে আমিন। এই জন্য আবার বলি, আপনারা কারো ক্ষতি করবেন না, ক্ষমার দৃষ্টিতে সবাইকে দেখবেন, কারো প্রতি জুলুম করবেন না, অত্যাচার অনাচার করবেন না। আপনি যদি এখন অত্যাচার অনাচার করেন, আপনাকেও আরেকদিন এই শিকার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। আর যারা এই ছাত্র সমাজ, নাগরিক সমাজ নিহত হয়েছেন, আল্লাহ তাআলা সকলকে শহীদের মর্যাদা দান করুক। আল্লাহ তাআলা তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সকল বলি আমিন। ওয়া আখির।